এই বল, তোর মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন না, আমাকে মারি ফেলান।
এই তুই কি কইলি? এই মুন্না মাস্তান কখনো কাউকে নিরাশ করে না। শুধু বল তোর একবার শেষ ইচ্ছা কি?
আপনি পারবেন না, আপনি পারবেন না, আমার জীবনের শেষ ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন না, আপনি আমার মাইরেই ফেলান।
এই তুই মাথা গরম করাইস না, তোর জীবনের শেষ ইচ্ছা কি তুই বলেই ফেল। তোর জীবনের শেষ ইচ্ছা আমি পূরণ করেই ছাড়বো।
আপনি যখন এত করেই বলছেন, আমি আপনার আমার শেষ ইচ্ছাটা বলেই ফেলি। আমার জীবনের শেষ ইচ্ছা ছিল আপনার পিস্তলটা ধরি আকাশে গোটা ফাঁকা গুলি মারবো। আপনি পারবেন, আপনি পারবেন আমার জীবনের এই শেষ ইচ্ছা পূরণ করার জন্য? পারবেন না, আমি জানি। আপনি সময় নষ্ট না করে আমাকে মারি ফেলান।
<laughs> এই কথা, এই সামান্য কথা, তুই একটু সামান্য পিস্তল ধরবি এর জন্য তোর এত পাগলামি করা লাগে? ধর পিস্তল।
আমার জীবনের শেষ ইচ্ছা পূরণ করবি? আমার জীবনের শেষ ইচ্ছা ছিল তোকে মারা। <laughs>